বুয়েটের এই যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন শুধুমাত্র ছাত্রলীগের অব্যাহত সন্ত্রাসের বিরুদ্ধে। ছাত্রলীগ হচ্ছে এরকম মত প্রকাশের ভিন্ন মত যখন কেউ প্রকাশ করতে চায় তাকে শিবির এবং হিজবুত তাহরির বলে তাকে আখ্যায়িত করায়। আমরা মনে করছি যে ছাত্র রাজনীতিকে কলঙ্ক করছে বাংলাদেশ ছাত্রলীগ। এই অবস্থায় বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সে আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সে আন্দোলনের স্পিরিটকে সমর্থন করে এবং বুয়েটের শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সে আন্দোলন হচ্ছে ছাত্রলীগের অব্যাহত সন্ত্রাস, দখলদারিত্ব, গুম, খুন এবং হত্যাকাণ্ডের বিরুদ্ধে তাদের প্রতিরোধ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ অন্যান্য ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন এই তাদের এই এই প্রতিরোধের সমর্থন করছে সাধারণ শিক্ষার্থীদের। আমরা মনে করছি বুয়েটের এই যে আন্দোলন হচ্ছে সে আন্দোলন শুধুমাত্র ছাত্রলীগের অব্যাহত সন্ত্রাসের বিরুদ্ধে তাদের আন্দোলন, অপরাপর যে কোনো ছাত্র ক্রিয়াশীল ছাত্র সংগঠনের বিরুদ্ধে আন্দোলন নয় বলে আমরা মনে করছি। আসলে বুয়েটে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এই সিদ্ধান্ত বুয়েটের সাধারণ শিক্ষার্থীরাই সাধারণ শিক্ষার্থীরা অংশ নেবে এবং সেই সিদ্ধান্ত সাধারণ শিক্ষার্থীরা নেবে বলে আমরা বিশ্বাস করি। একই সাথে সাথে আমরা বলতে চাই এই যে প্রাসঙ্গিক আলাপ শুরু হয়েছে বুয়েটে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, সেটির জন্য আমরা পূর্বপার একটি বিষয় স্মরণ করতে চাই। আপনি জানেন গত কয়েক বছর আগে ছাত্রলীগ ছাত্রলীগ সন্ত্রাসী কায়দায় পিটিয়ে একজন শিক্ষার্থীকে, আবরার নামে একজন শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করেছে। সেই প্রেক্ষাপটেই কিন্তু আজকের এই ছাত্রদল আজকের এই বুয়েটে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না সেই বিষয়টি স্পষ্টভাবে ভাবনায় এসেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এটুকু নিশ্চিত করতে চাই যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির যেরকম প্রয়োজন রয়েছে হয়তো বুয়েটে সেরকম প্রয়োজন রয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ছাত্রলীগের অব্যাহত সন্ত্রাসের কারণে ছাত্র রাজনীতির উপর দোষ চাপানো হচ্ছে। বুয়েটের যেই যে প্রেক্ষাপট এখন তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটের জন্য ছাত্রলীগ একান্তভাবে দায়ী। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে যে বুয়েটের এই দায় ছাত্রলীগকে নিতে হবে, অপরাপর কোনো ছাত্র সংগঠন এই দায় নেবে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন বিশ্বজিৎকে পিটিয়ে মারা হচ্ছিল তখন তাকে কিন্তু শিবির আখ্যায়িত দেওয়া হয়েছিল। গতকাল আমরা দেখেছি যে বুয়েটে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনে একজন হিন্দু সম্প্রদায়ের বাইকও শিবির আখ্যায়িত দেওয়া হয়েছে। ছাত্রলীগ হচ্ছে এরকম মত প্রকাশের ভিন্ন মত যখন কেউ প্রকাশ করতে চায় তাকে শিবির এবং হিজবুত তাহরির বলে তাকে আখ্যায়িত করায়। এবং আপনাকে আরেকটি বিষয় আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে আবরারকে পিটিয়ে হত্যা করা হয়েছিল দেশের পক্ষে স্ট্যাটাস দিয়ে, দেশের পক্ষে অবস্থান নেওয়ার কারণে। সে আবরারকে কিন্তু শিবির বলে তারা হত্যা করেছে এবং যতক্ষণ পর্যন্ত সে মারা না গিয়েছে ততক্ষণ পর্যন্ত তারা তাকে পিটিয়ে হত্যা করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি যে বাংলাদেশ বা বাংলাদেশ ছাত্রলীগের এই স্ট্যান্ড একটি গৃহীত কাজ। ভিন্ন মতকে তারা প্রতিহত করার জন্য তারা যেই কোনো ছাত্রদল সহ যে কোনো ছাত্র সংগঠনকে ভিন্ন মতকে পরিত্যাগ করার জন্য তারা এই ধরনের ট্যাগ বা এই ধরনের বিশেষণে বিশেষায়িত করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ সমস্ত শিক্ষার্থীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ছাত্রলীগের এই অব্যাহত সন্ত্রাস, এই অব্যাহত ত্রাস এবং রাহাজানি, গুম খুনের যে দখলদারিত্ব চলছে সেই দখলদারিত্ব থেকে আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা অংশগ্রহণ করুন, এই প্রতিরোধে আপনারা সামিল হন।
আপনি দেখবেন যে গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে ছাত্রলীগ ছাত্র রাজনীতির নামে অব্যাহত সন্ত্রাস করে যাচ্ছে। প্রতিটি ক্যাম্পাসে ত্রাসের রাজত্ব করছে, হল দখলদারিত্ব শুরু করেছে এবং গুম এবং খুনের রাজত্ব কায়েম করছে। আপনি যদি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবু বকর হত্যাকাণ্ড, বুয়েটে আবরার হত্যাকাণ্ড, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিশ্বজিৎ হত্যাকাণ্ড, এমনকি আমরা সিলেটের এমসি কলেজে ধর্ষণের ঘটনা দেখেছি। এবং কিছুদিন আগে আপনি দেখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি ধর্ষণের মতো নারকীয় কাণ্ড ঘটেছে। এটির প্রত্যেকটি দায় কিন্তু ছাত্রলীগের। আমরা মনে করছি যে ছাত্র রাজনীতিকে কলঙ্ক করছে বাংলাদেশ ছাত্রলীগ, এই অবস্থায় উত্তরণ সম্ভব। আমি বাংলাদেশের ছাত্র সমাজের প্রত্যেকটি নেতাকর্মীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, চলমান যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রয়েছে, সে আন্দোলনে আপনারা শরিক হন। এবং এই আন্দোলন হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন, এই আন্দোলন হচ্ছে এদেশের গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী করার আন্দোলন, এই এই আন্দোলন হচ্ছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন।